আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Eid স্পেশালে খুব সহজ পদ্ধতিতে দুধ সেমাই তৈরির সহজ ও পারফেক্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই নিয়মে দুধ সেমাই রেসিপিটা অনেকে জানো কিন্তু অনেকে জানো না, তাই তোমাদের সাথে শেয়ার করতেছি। দুধ সেমাই তৈরির জন্য ফার্স্টে আমরা এখানে নিয়ে নিলাম কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম এবং কিশমিশ। চুলায় একটা ফ্যান বসিয়ে দিলাম আর সেই ফ্যানে দিয়ে দিব দুই টেবিল চামচ ঘি। ঘিগুলো অল্প পরিমাণে গরম করে নিতে হবে। গরম হয়ে আসলে এখন দিয়ে দিব কিশমিশ এবং বাদামগুলো। প্রায় দুই থেকে তিন মিনিট ধরে কিশমিশ এবং বাদামগুলো ভেজে নেব। যখন এর হালকা লালচে কালার চলে আসবে তখন এই পর্যায়ে বাদাম এবং কিশমিশগুলো উঠিয়ে নিতে হবে। বাদাম এবং কিশমিশগুলো উঠিয়ে নিলাম। পুনরায় সেই পাতিলে আবার দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘিয়ের সাথে অ্যাড করে নেব দুই টেবিল চামচ চিনি। এই চিনি আর ঘিয়ের মাধ্যমে আমরা ক্যারামেলটা তৈরি করে নেব, যাতে করে দুধ সেমাইয়ের সুন্দর একটা পারফেক্ট কালার চলে আসে। চাইলে তোমরা চিনি না দিয়ে ক্যারামেলটা নাও তৈরি করে নিতে পারো। ক্যারামেলটা তৈরি করার পর এখন দিয়ে দেব কিছু গরম মশলা, দুই থেকে তিনটে দারচিনি, দুটো এলাচ, দুটো তেজপাতা। গরম মশলাগুলো হালকাভাবে ভেজে নেব। আর এই পর্যায়ে দিয়ে দিব কিছু সেমাই। সেমাইগুলো অবশ্যই বাংলা সেমাই আমি এখানে ব্যবহার করলাম। সেমাইগুলো কিন্তু আমি আগে হাত দিয়ে ভালোভাবে ভেঙে দিলাম। এখন কিন্তু চুলোর আঁচটা একদম স্লো করে দিব যাতে সেমাইগুলো পুড়ে না যায়। আর ছোটো একটা চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব যাতে দলাভাব না পড়ে। সেমাইগুলো ভাজা হয়ে গেলে এই সময় দিয়ে দিব পরিমাণ মতো দুধ। চামচ দিয়ে সেমাইয়ের সাথে দুধগুলো ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমার দুধের পরিমাণ কম হলো, তাই আমি আবারও কিছু পরিমাণ দুধ দিয়ে দিলাম। যে কোনো দুধ দিয়ে এই দুধ সেমাইটা তৈরি করে নিতে পারো, কিন্তু চেষ্টা করবে গরুর দুধ দিয়ে সেমাইটা তৈরি করার জন্য। এতে করে কিন্তু ভালো একটা ফ্লেভার আসে, খেতে অনেক টেস্ট হয়। এখন এখানে দিয়ে দিলাম আধা বাটি চিনি। চিনিগুলোকে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে লবণ। যে কোনো মিষ্টি জাতীয় খাবারের সময় অল্প পরিমাণে লবণ দেওয়ার ফলে খাবারের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। পুরোপুরি ব্লক আসার জন্য চুলোর আঁচটা একদম বাড়িয়ে দিলাম। এখন আমি তেজপাতা এবং এলাচগুলো উঠিয়ে নেব, শুধুমাত্র দারচিনিটা রেখে দেব। দিয়ে দিব এক চা চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার ফলে দুধের ঘনত্বটা বেড়ে যায়। বাসায় যদি সবগুলো উপকরণ থাকে অবশ্যই এইভাবে তোমরা দুধ সেমাইটা রান্না করে দেখবে, দেখবে দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক টেস্ট। যদি বাসায় ঘি, কাজু বাদাম, কাঠবাদাম না থাকে, ঘিয়ের পরিবর্তে তোমরা হালকা তেলে সেমাইগুলো ভেজে নিতে পারো অথবা তেল ছাড়াও ভেজে নেবে। সেম একই নিয়মে রান্না করবে, দেখবে অনেক টেস্ট হবে।
প্রায় দশ মিনিট পর আমার সেমাই রান্নাটা হয়ে গেল। এখন আমি সেমাইটা সুন্দর করে পরিবেশন করব। সেমাইগুলো আমি একটা মাটির হাঁড়িতে নিয়ে নিলাম। আর চাইলে তোমরা এই সেমাইগুলো ফ্রিজে রেখে সংরক্ষণ করে যখন মন চায় তখন খেতে পারো। এখন দিয়ে দিব সে ভেজে নেওয়া বাদাম এবং কিশমিশগুলো। এইভাবে তৈরি করে নিলাম দুধ সেমাই রেসিপি। বাসায় যে কোনো মেহমান আসলে চাইলে তোমরা এইভাবে দুধ সেমাইটা তৈরি করে দিতে পারো। ভিডিওটা যদি সবার কাছে ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।